একটা 500 টাকা নোট লেগে গেছে গো। এই যে কত হতে পারে তোমরা কমেন্ট করে বলবে। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের এটা হলো gift. ফটাফট একটা আইডিয়া করো কি কি gift হতে পারে ছবি দেখে। বন্ধুরা সবাইকে হ্যাপি দীপাবলি। আর তোমাদের দাদা ভাই কোম্পানি থেকে কি কি gift পেয়েছে আর কত বোনাস পেয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কে, পুরো ভিডিওটা দেখো। দীপাবলির ভিডিওটা কেমন লাগলো চলো দেখাই। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের এটা হলো gift. কি কি gift পেয়েছে সেটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। ফটাফট একটা আইডিয়া করো কি কি gift হতে পারে ছবি দেখে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
মিষ্টির ডিব্বা না gift দেখো, দেখো খোলো
কি মিষ্টির ডাব্বার একটু ছবিটা মনে হচ্ছে, কিন্তু কি আছে তা বুঝতে পারছি না। চলো
মিষ্টির ডিব্বা, এই দেখো
এই দেখো
কি কি আছে তোমাদেরকে দেখাইছি। এই দেখো, এটাতে মিষ্টি আছে, এইটাতে একটা মিষ্টি আছে,
এবার কি কি মিষ্টি আছে বাট এখন বলা যাচ্ছে না।
ঠিক আছে। এটাতে সাদা মিষ্টি, এটাতে কালো মিষ্টি, এটা একটা চানাচুরের প্যাকেট, আর এটাতে নামকিনের প্যাকেট, এটা একটা মাঠি, মানে মাঠি বলে এখানে, তার প্যাকেট।
এটাও আর এক রকমের
আর একটা জিনিস দিয়েছে।
গিফটগুলো দেখালাম, এবার দেখাই চলো তোমাদেরকে। দাঁড়াও দাঁড়াও, এটা কি বলো তো, কেউ বলতে পারবে? কেউ যদি না দেখে বলতে পারো কমেন্ট করবে, বলো ফটাফট কমেন্ট করে বলবে কিন্তু।
চলো ফটাফট চলো খুলে দেখাচ্ছি তোমার দেখিনি।
খুলে দেখাই আমি তোমাদেরকে যে এটা হলো কি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এমন করে পিনটা আঁটিয়েছে কি করে খোলে কে জানে তোমাদের দাদা ভাই। হ্যাঁ খুলে ফেলেছি। এটা টাকা তো, বউদের একটু টাকার পানি মানে হয়, একটু বুঝতেই পারছো, বউরা একটু টাকার মানে টান থাকে বরের কাছে, সেই জন্য ফটাফট এই দেখো খুলেও ফেলেছি। টাকা বলে কথা। এই যে আরেকটা 500 টাকা নোট লেগে গেছে গো। এই যে কত হতে পারে তোমরা কমেন্ট করে বলবে। এই যে
কত হতে পারে তোমরা কমেন্ট করে বলবে।
এর মধ্যে কিন্তু অনেকগুলো আছে, এবার তোমাদেরকে এবার বলতে হবে যে কত টাকা এটা আছে, তোমাদের দাদাভাই কত বোনাস পেয়েছে। এখানে আমি বলে দিচ্ছি, এখানের মধ্যে 500 টাকা নোট আছে, 200 টাকা কম আছে, 500 টাকা বেশি নোট আছে। এবার বলবে তোমরা যে দীপাবলিতে তোমাদের দাদাভাই কত বোনাস পেল।
চলো ভিডিওটা সবাই ভালো করে দেখো। সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। Thank you বন্ধুরা,
এটা আমি দাঁড়াও বন্ধুরা আর একটা বলি, এটা কি করব, এই বোনাসটা আমার। আর এটা যখন তোমাদের দাদাভাই আমাকে দিয়ে দিয়েছে, এবার এই বোনাসের মধ্যে আমি একটা কিছু নেব। তোমাদের দাদা ভাইয়ের কাছে একটা সোনার gift হবে। এটা তোমরা কমেন্ট করে জানাবে যে এই টাকাটাকে সোনার gift হবে কি হবে না। বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা বাই, সবারই ভালো কাটুক, হ্যাপি দীপাবলি।
সবাই ভালো থেকো।